নমস্কার, Saranya's vlog থেকে আমি রুমি। এটা আমার ইউটিউব অ্যাকাউন্ট। যারা আমার ফেসবুক প্রোফাইলে বন্ধু আছো তারা একটু ইউটিউব এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন, একা হাতে যতটুকু পারছি করছি, তাই হয়তো সবটা ভিডিওতে তুলে ধরতে পারছি না, তবে চেষ্টায় আছি পরবর্তীতে আরও ভালো কাজ তুলে ধরার। আজকে করেছিলাম কাশ্মীরি আলুরদম। আলুগুলোকে দেখো আগে আমি সেদ্ধ করে নিয়ে জল ফেলে দিয়ে তারপর ভালো করে ভেজেছি, দেখলে তোমরা। তারপর একটা পেস্ট করেছিলাম, একটু আদা, একটু জিরে, একটু কাজু বাদাম, একটু চারমগজ, একটু পোস্ত, একটু কাঁচা লঙ্কা, ভালো করে ওটাকে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। তারপরে দেখো সামান্য কড়াই তেল দিয়ে এই পেস্টটাকে দিয়ে, যেমন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা গোটা ফোড়ন দিয়ে ওই মশলাটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে দেখো আলু দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা, ভালো করে কষাতে হবে। তারপরে একটু লাস্টের দিকে কসুরি মেথি দিয়ে আর একটু সামান্য ঘি দিলাম। আজ এটুকুই, পরে আসবো আরও অন্য কিছু নিয়ে।